নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? অর্পিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা আমি শুরু করছি অর্পিতার জন্য কিছু সারপ্রাইজ গিফট আনে, দেখি ওর রিয়াকশানটা কি দেখায়। চলো দেখা যাক। অর্পিতা, এ না তোমার জন্য।
কি এটা?
দেখো কি,
কি এগুলো?
দেখো না, পছন্দ হয় নাকি দেখো।
একটা কাঁচি দাও।
কাঁচি কোথায়? কাঁচি কোথায়?
এই ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা এ নাও কাঁচি।
এই টুলটা দাও, একটু উঁচুতে রাখি। কি এগুলো?
দেখো না কি।
ব্লক করছো?
না না, ভিডিও করছি।
আমার তো কাটছেই না। কি?
দেখো কি।
কি প্লাস্টিক না?
হুম, পছন্দ হয়েছে?
হুম, সুন্দর হয়েছে। নোভার। এটা চালু করে কি করে?
সব লেখা আছে ওখানে।
সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আচ্ছা ঠিকই আছে। বাবা, তো যা র্যাপিং করে আসে,
তোমারই দরকারি জিনিস।
আমার দরকারি জিনিস।
হুম,
এটা তো খুব সুন্দর হয়েছে, এটা অনেক দিনের আমার ইচ্ছাও ছিল। Thank you.
Welcome.
এটা একটা কাগজ দিয়েছে,
বিল বিল সামনে আনো, দেখো।
মাইক।
ইয়েস,
এটা সব থেকে ভালো হয়েছে। মাস্ক দিয়েছে একটা, নাকি না?
মাস্ক পরে না, ওটা হচ্ছে ব্যাগ, মাইক রাখার।
ও ব্যাগ দিয়েছে, মাইক রাখার ব্যাগ।
তোমার ভিডিও করতে অসুবিধা হচ্ছিল কথা বলতে, তাই জন্য।
খুব ভালো হয়েছে, এটাও খুব ভালো হয়েছে।
বড় আছে?
Thank you. এটা আমার খুব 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 কাজের হয়েছে, দুটোই আমার খুব কাজে।
Welcome.
এটা তো আমার খুব অনেক দিনের ইচ্ছাই ছিল, এটা এখন খুব দরকার, খুব অসুবিধা হয়। Thank you.
এইবার তোমার ভিডিও করতে সুবিধা হবে।
তো তোমরা তো দেখতেই পেলে সৌরভ আমার জন্য এই গিফটগুলো এনেছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো ব্লগটা প্লিজ কমেন্ট করে জানিও। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করতে একদম ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটাকে দাবিয়ে দিও যাতে পরের ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।